ঘুম থেকে উঠে দেখি গ্যাস নেই। এটা আমার সমস্যা না, সারা ঢাকা শহরের একটি জাতীয় সমস্যা। আর এই সমস্যাটাকে তুড়ি মেরে আমি সমাধান করে নিয়েছি। আর কিভাবে সমাধান করেছি তো জানতে হলে পুরো ভিডিওটি জুড়ে আমার সাথে থেকো। হ্যালো Everyone, আসসালামু আলাইকুম। আশা করছি যে যেখানে আছো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আল্লাহর রহমতে আমি তোমাদের দোয়ায় অনেক ভালো আছি। Samira's Lifestyle Vlog থেকে আমি সামিরা তোমাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে ঢাকা থেকে আজ নতুন একটি Video শুরু করছি। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। আজকে যেহেতু শুক্রবার, সবাই বাসায় আছে। আর আপা দিয়ে গিয়েছিল গতকাল রাতে নিহারি। এই যে গরুর পায়াটা না, এগুলা কিন্তু কোরবানির পায়া, সিথির জন্য রেখে দিয়েছিল যে সিথি আসলে ওর জন্য রান্না করে দিবে। আসলে কোরবানির জিনিসের প্রতি সবারই একটা আকর্ষণ থাকে, এই কারণে আর কি আমরা পায়াটা রেখে দিয়েছিলাম। তো আপা পায়া রান্না করেছে, সেখান থেকে একটু পাঠিয়ে দিয়েছে আমাদের জন্য। আর সকালবেলা আমি ফ্রোজেন পরোটা ভেজে নিলাম আমাদের সবার জন্য। তো এখন এই তো নাস্তা খাচ্ছি। আর নাফিকেও দিয়ে দিব, তাসনিমকে দিয়ে দিব। তাসনিমের বাবা এখনও কিন্তু ঘুমাচ্ছে, তো ওকে বলতেছি উঠে নাস্তা খাও, ও বলে যে না আরেকটু ঘুমাই। আমার ছোট কন্যা কি বলছে, বলে কি বাবাকে ডাইকো না, বাবা ঘুমাক, বাবা আজকে একটু শান্তি মতন ঘুমাক। আমি বলি কেন, তোমার বাবা তো প্রতিদিনই শান্তি মতন ঘুমায়। বলে যে না, প্রতিদিন তো ঘুমাইতে পারে না, এই যে আমাকে উঠায়, তারপর আমাকে ড্রেস পরায় দেয়, তুমি কি করো, তুমি তো শুধু আমার চুল বাইধা দাও আর আমার টিফিন বানিয়ে দাও। বোঝো একটু মেয়ে তার বাবার নামে কত সাপোর্ট করছে। যাই হোক, এরপরে আর কি ঘুম থেকে উঠেছে, উঠে নাস্তা খেয়েছে। তো এখন একটু বের হচ্ছি, কারণ তোমরা অনেকেই জানো আমার বাসাটা কিন্তু চেঞ্জ করা দরকার। যারা আমার Video দেখো, আমাদের বাসার কাছে নতুন একটা বিল্ডিং উঠতেছে। তো তাসনিমের বাবা বললো চলো ওই বাসাটা দেখে আসি, নয়তো আবার দেখা যায় হুটহাট করে ভাড়া হয়ে যেতে পারে। তো ওই যে বাসা দেখে আসলাম, বাসা দেখে এসে টায়ার্ড হয়ে গেছি। এখনও রান্না বাড়া কিছু হয় নাই। সকালবেলা ঘুম থেকে উঠে নাস্তা খেলাম। এরপরে আমার ভাসুরের ছেলে আসছিল গ্রাম থেকে, ও আবার শাক নিয়ে আসছে, আমার যা পাঠাই দিছে। অবশ্য আমাদের জমিতেই শাক বুনছে, অনেক পদের শাক বুনছে, কিন্তু অত দূর থেকে তো আনা সম্ভব না। এরপরে নাকি অনেক শুনলাম ফল ফ্রুটসের গাছ লাগাইছে, তো ওখান থেকে লাল শাক আর মূলা শাক নিয়ে আসছে। শাকগুলো একটু মরে মরে গেছে, কিন্তু দেশের জিনিস, ক্ষেতের জিনিস, ওটা স্বাদে আলাদা। তো এখন একটু জিরাচ্ছি, এরপরে রান্না করবো। আর এখন কয়টা বাজে? অলমোস্ট 11:30 বাজে। দুইটা বাসা দেখে আসলাম, একটা বাসা পছন্দ হয়েছে। নতুন বিল্ডিং, সচরাচর কিন্তু দেখবা নতুন বিল্ডিংগুলো খুব ভালো লাগে পুরাতন বিল্ডিংয়ের চাইতে। ওইটাও নতুন যেটা দেখছি, আমার দুটোটাই আমার বাসার কাছেই হচ্ছে সুবিধা। আর দুটোটার ভাড়াই প্রায় সেম সেম, যেহেতু সেম ভাড়া তাহলে তো পুরানটা নিয়ে আর লাভ নেই। ওই বাসাটা প্রায় 3-4 বছর হয়ে গেছে, আর এই বিল্ডিং মাত্র নতুন। যদি আর কি উঠি, যদি আল্লাহ কপালে রাখে তাহলে যেমন আমি প্রথম উঠলাম। তো এই বিল্ডিংগুলোতে উঠতে তো আসলে ভালো লাগে, সব কিছু নতুন চকচকা, কোনো পুরাতন নেই। দেখা যাক কি হয়। যদি বাসাটা ফাইনাল করি তখন তোমাদের আমি দেখাবো Video করে। আর ফার্নিচার ঢুকানোর পরে না ফ্ল্যাটটা কেমন যেন ছোটো ছোটো লাগে, এখন তো বড় লাগতেছে, দেখবে ফার্নিচার দেওয়ার পরে মনে হবে যেন ফ্ল্যাটটা একদম ছোটো হয়ে গেছে। তো বন্ধুরা চলো, অনেকক্ষণ হয় আসছি, তো এখন রান্নার প্রিপারেশন নিই, নয়তো অনেক দেরি হয়ে যাবে। তো চলো।
আজকেও রান্না করতে এসে দেখি গ্যাস নাই, কেমন লাগে? আগে দেখা যায় এমন সমস্যা হইতো না, যে গ্যাস থাকতো আমার রান্না হয়ে যেত, চারজন মানুষের রান্না অল্প রান্নাই ছিল। কিন্তু এখন টোটালি চুলা অফ, মানে চুলা জ্বলেই না। দাঁড়া তোমাদের একটু দেখাইতেছি, এই দেখো, এই দেখো চুলার গ্যাস, এই জ্বালাই দিলাম। এই দেখো, দেখছো গ্যাস কিন্তু অন করা। তো কি আর করার,
যাক সমস্যা নেই, এলপি গ্যাস তো আছে, এলপি গ্যাসে রান্না করব। আর এই যে দেখো ব্রয়লার মুরগি বের করেছি, এটা কিন্তু মূলত এনেছিলাম তাসনিম নাফির জন্য আর কি ভাজার জন্য। তো ভাবলাম যে ভাজবো না, আজকে রান্নাই করব।
আর আজকে দুপুরে সংক্ষেপে রান্না করব, যেহেতু গ্যাস নাই, অত খেতে ভালো লাগে না। দেখা যায় মেয়েরা তো মাংস হলে কিছুই খায় না, আর ভাজি সবজি টবজি তো খেতে চায় না। ও তোমাদের তো একটা জিনিস দেখাতে ভুলে গেছি, এটা তো আজকে রান্না করতেই হবে। এই যে দেখো, আর যেটা বললাম শাক তো আজকে রান্না করতেই হবে। বরিশাল থেকে শাক নিয়ে আসছে আমার ভাসুরের ছেলে আসছে, ওর সাথে ভাবি দিয়ে দিচ্ছে, নয়তো শাকগুলো না নষ্ট হয়ে যাবে, আর খাওয়া যাবে না এখন যদি আমি রান্না না করি। ভাবছিলাম শুধু লাউ দিয়ে মুরগির মাংস রান্না করব, কিন্তু এখন না। মা কিসের শব্দ হলো, আমি ভয় পেয়ে গেছি। দেখো এই মূলাটা এভাবে ধরছি, এই হাতটা শুধু এইভাবে গেছে, প্রচুর ভয় পাইছি। ভাবলাম কি পোকা টোকা নাকি, আর যেহেতু গ্রাম থেকে আসছে পোকা আছে নাকি আবার কে জানে। তো কি কি আছে তোমাদের একটু দেখাইতেছি, দেখো। এই যে দেখো লাল শাক, দুই আটি লাল শাক, দেশ গ্রামের শাক। আর এই হচ্ছে মূলা শাক। মূলা শাকগুলো একটু লাল হয়ে গেছে, সমস্যা নেই, খাওয়া যাবে। আর এই যে কয়েকটা মূলা, ক্ষেতের জিনিস বলে কথা,
এগুলো লাল হলেও সমস্যা নেই, খেতে খুব মজা লাগবে।
দেখো সকালবেলা নাস্তা খাওয়ার পরে সব কিছু এলোমেলো হয়ে আসছে, তো এগুলো এখন আমি গুছাবো। তো বন্ধুরা দেখতেই পেলাম সকালে নাস্তা খাওয়ার পরে এখন পর্যন্ত কিচ্ছু করা হয় নাই। আগে রান্নাটা সেরে নিই, এরপরে টেবিল গুছাবো, ঘর ঝাড়ু দিব, ঘর মুছবো, অনেক কাজ আছে। তো চলো।
এই যে এখন লাউ নিয়ে রান্নাঘরে চলে আসলাম। এটা আজকে রান্না করব, নয়তো কিন্তু অনেকটাই দেরি হয়ে যাবে, কারণ 2-3 দিন ধরে এই লাউটা তাসনিমের বাবা এনে রেখেছে।
আজকে যদি আমি এই লাউটা রান্না না করি, লাউটা একদম খাওয়া যাবে না, বাড়তি হয়ে যাবে। তো চলো এখন আগে কাটা কুটা শেষ করে তারপরে পরে তোমাদের সাথে আসতেছি, নয়তো রান্নায় অনেক দেরি হয়ে যাবে। এখন যদি বক বক করি আর যদি মানে দেখা যায় Video করবো একদিক দিয়ে, আবার কাটবো একদিক দিয়ে, হবে না। একদম কাটা কমপ্লিট করে তারপর তোমাদের ফাইনাল লুকটা দেখাচ্ছি।
লাউ কাটতে যেয়ে একটা জিনিস ভীষণভাবে মনে পড়ছে, ইদানিং দেখছি প্রত্যেকটা আপুই মানে যারা যারা লাউ রান্না করছে সবাই দেখছি লাউয়ের খোসাটাকে ভাজি করে নিচ্ছে। দেখতে তো ভীষণ লোভনীয় লাগে, আমার কাছেও ভালো লাগে। তবে আমি রান্না করব না, আজকে আমি লাউয়ের বিচি ভর্তা করব। তো তোমরা বিচি ভর্তা কে কে খেয়েছো, কেউ তোমরা কখনো খেয়েছো কিনা অবশ্যই কমেন্ট করে জানিও।
চাইলে কিন্তু এই খোসাগুলো আমি ভাজি করতে পারতাম, মোটা মোটা করে কাটছিলাম, কিন্তু ওই যে শাক আছে, যে দুই পদের শাক রান্না হবে আজকে, লাল শাক আর হচ্ছে মূলা শাক, এই কারণে এটা আর খাওয়া হবে না। যাক, অন্য একদিন দেখে ট্রাই করবো, কারণ এখন তো মাঝে মাঝে লাউ আনা হবে। শীতের দিন মানেই লাউ খাওয়া, শোল মাছ খাওয়ার ধুম পড়ে যায় সবার, আমার বাসায়ও আমার বর খুব পছন্দ করে। তো চলো এখন আগে রান্নাটা বসিয়ে দিব। এখান থেকে লাউ কেটেছি, এখন মুরগি কাটবো, তারপর আসছি।
ইদানিং কিন্তু গ্যাসের অনেক সমস্যা চলছে। ঢাকা শহরের মানে মোটামুটি সব জায়গায় গ্যাসের প্রবলেম চলছে। আর এই সমস্যার সমাধানের জন্য আমি একটা বুদ্ধি বের করেছি। আমি চিন্তা করেছি এখন থেকে সব রান্না আমি প্রেশার কুকারে করব। এতে করে কিন্তু যেমন আমার গ্যাস বেঁচে যাবে, তেমনি রান্নাটাও কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যাবে।
তো বন্ধুরা, আমি রান্না বসাই দিছি। প্রথমে কিন্তু আমি কড়াইতে একটুখানি কষাই নিব। যদি কষাই নেই তাহলে দেখা যায় খুব তাড়াতাড়ি আমার রান্নাটা শেষ হয়ে যাবে। আর লাউ রান্না করবো, লাউটা তো আমরা মোটামুটি জানি সবাই সিদ্ধ হতে একটু সময় লাগে, তবে প্রেশারে কিন্তু খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। তো এই কারণেই আমি কড়াইয়ের মধ্যে হালকা একটুখানি কষায় তারপরে প্রেশার কুকারে দিয়ে দেবো, রান্নাটা ঝটপট হয়ে যাবে। তো চলো রান্নাটাকে করে নিই।
আমি কিন্তু গতকালও দেশি মুরগি রান্না করেছিলাম আর কি, প্রেশার কুকারে খুবই ঝটপট হয়ে যায়, কোনো আর কি সময় লাগে না, রান্নার টেস্টও কিন্তু খুব ভালো আসে। তো যেহেতু গ্যাসের এমন সমস্যা চলছে, চিন্তা করেছি এখন থেকে আমি এভাবে রান্না করব। এতে করে যেমন টাকা বাঁচবে, তেমন সময় বাঁচবে, আর রান্নাটাও খুব সুন্দর হবে। ইদানিং তো Youtube এ মনে হয় একটা ট্রেনেই চলে আসছে যে শুধু আপুরা বলছে সেভিংস করতে। আসলে আমরা নারী, আমরা সবই পারি। যখন যে পরিস্থিতিতেই আমরা পড়ি না কেন সেই পরিস্থিতি কিন্তু আমরা মোকাবেলা করতে পারি। যতটুকু প্রয়োজন হয় ততটুকুই কিন্তু আর কি আমার মনে হয় আমাদের করা উচিত। অনেকেই দেখছি Youtube এ একটা ট্রেন্ড চলে আসছে যে সেভিংস করতে হবে, যেমন কেউ গ্যাস বাঁচিয়ে সেভিংস করছে, কেউ এটা করছে, কেউ সেটা করছে। সবার মতামতকে খুবই শ্রদ্ধা করি, খুবই প্রাধান্য দিই, কিন্তু আসলে না সবসময় একটা কথা শুনতে ভালো লাগে না। আমার কেন যেন মনে হয় মানে মানুষের তো হায়াত মতের কথা বলা যায় না, তাই না? আমি একটা আপুর কমেন্টে পড়েছিলাম, সেই আপুটা আর কি বাস্তব কাহিনী লিখেছিল যে একটা মহিলা এমন ছিল, শুধু সেভিংস সেভিংস করে যেত, অনেক কষ্ট করতো, যে বলতো যে আগে টাকা জমাবো, টাকা জমিয়ে ফ্ল্যাট কিনবো, গাড়ি কিনবো, তারপরে নিজের জন্য ভাঙবো বা নিজের শখের জিনিস করব। আর একদিন ওই আপুটা অনেক কষ্ট করে ঠিকই নাকি ফ্ল্যাট করেছিল, গাড়ি কিনেছিল, কিন্তু বিধাতার কি নির্মম পরিহাস, উনি আল্লাহ তাআলার ডাকে চলে গিয়েছেন। আর ওনার হাজব্যান্ড সে নাকি আবার দ্বিতীয় বিয়ে করে। তো আলটিমেটলি কি হলো দেখো, এত কষ্ট করে আপুটা সব কিছু করেছে, কিন্তু তার ভাগ্যে হলো না। এখন কিন্তু অন্য নারী এসে ঠিকই তার কষ্টে গড়া ফ্ল্যাটে থাকছে, আলিশানভাবে তার গাড়ি ব্যবহার করছে। তাহলে এই আপুটা যে এত কষ্ট করে গেল, শুধু সেভিংসই করে গেল, লাভটা কি হলো? সে তো আর ভোগ করতে পারলো না। এই কারণে আমার কি মনে হয় জানো, হয়তোবা তোমরা অনেকে আমার সাথে একমত হবা বা অনেকে হবা না,
লাইফে সেভিংসের প্রয়োজন আছে, আমাদের বাচ্চা কাচ্চাদের জন্য সেভিংসের দরকার বা ভবিষ্যতের কথা চিন্তা করে দরকার, তাই বলে এই না যে নিজের শখ আহ্লাদ কিছুই পূরণ করব না। যাক, অনেক কথা বলে ফেললাম, মানে এক কথায় বলে না হাজার কথা চলে আসে। তো এই যে রান্না করতে যেয়ে আমার কথাগুলো মনে পড়লো তাই বলে ফেললাম। প্লিজ তোমরা কেউ কিছু মনে করো না, আর আমার কথায় তোমরা কেউ যদি কষ্ট পাও প্লিজ আমাকে ক্ষমা করে দিও। তো কথায় কথায় কিন্তু দেখতেই পেয়েছো আমি ব্রয়লার মুরগিটাকে কষিয়ে নিয়েছি। যেহেতু ব্রয়লার মুরগি এ কারণে আর কি কষিয়ে আগে রেখে দিলাম। আর লাউটাকে জাস্ট আমি ওই কষানো মশলায় মাখিয়ে আমি যে এখন প্রেশারে দিয়ে দিলাম। প্রেশারে দিয়ে আমি ঠিক গুনে গুনে 3টা সিটি দিব। আর চুলার আঁচটা নিশ্চয়ই দেখতে পেয়েছো একদম লো আঁচে কিন্তু আমি দিয়েছি, মানে লো থেকে একটুখানি বেশি এই আঁচে দিতে হবে। আর তিনটা সিটি পর্যন্ত অপেক্ষা করতে হবে, তাহলে কিন্তু খুব সুন্দর মতন লাউটা হয়ে যাবে। এমনি কিন্তু লাউ, তারপর হচ্ছে গরুর মাংস, মুরগি, দেশি মুরগি এগুলো হতে কিন্তু প্রচুর সময় লাগে। কিন্তু তোমরা একবার প্রেশারে রান্না করে দেখো, আমি যেভাবে তোমাদের টিপসগুলো দিচ্ছি সেইভাবে দেখবা যে খুব ঝটপট হয়ে যায়। যেহেতু 3 সিটি দিয়ে দিয়েছে, আর আমি কিন্তু এখন কড়াইয়ের মধ্যেই লাউটা ঢেলে নিয়েছি। আমি চাইলে কিন্তু প্রেশার কুকারে রাখতে পারতাম, কিন্তু তোমাদের আমি দেখাবো বলে যে এটা কতটা নরম হয়েছে আর কত তাড়াতাড়ি হয়ে গিয়েছে, এই কারণে আমি কড়াইতে ঢেলে ফেললাম। তো যেহেতু অনেক পানি উঠেছে লাউ থেকে আর শুকায় নাই, আমি কিন্তু লাউয়ে একটা ফোঁটাও পানি দিই নাই, তারপরে দেখো কতটা পানি উঠছে। আমি কিন্তু প্রথমেই মুরগিটাকে প্রায় 50%-এর মতো কষিয়ে নিয়েছিলাম, আর এখন বাকি 50% এই যে লাউয়ের মধ্যে কিন্তু সেদ্ধ হয়ে যাবে। যেহেতু লাউয়ের মধ্যে অনেক পানি উঠেছে তাই এখন আমি আর কোনো পানি দিব না, শুধু আর কি বাটিটা ধুয়ে একটুখানি মশলার পানি দিয়ে দিব, এতে করে তরকারিটা রান্না হয়ে যাবে। আর এইভাবে আমি আর কি মুরগির মাংসটা দিয়ে ঠিক 10 মিনিট রান্না করব, এর মধ্যেই কিন্তু আমার রান্না একদম কমপ্লিট। আমি কিন্তু এখান থেকে কিছুটা মাংস রেখে দিয়েছিলাম, ওরা আর কি চিকেন ফ্রাই খাবে এই কারণে এই যে লেগ পিস, তারপরে একটু থাইয়ের পিস। শুধু তো আর মেয়েরা একা খাবে না, সাথে আমি খাবো, আমার বর খাবে, তো চারজনের জন্য 4 পিস আমি এখানে একটুখানি বারবিকিউ মশলা দিয়ে মেখে রেখে দিলাম। আর এই যে শাক এনেছিল, আমি লাল শাকটা বেছে ধুয়ে রেখেছি। আর এখন মূলা শাক কেটে নিচ্ছি। আমার লাইফে কিন্তু আমি এই প্রথম মূলা শাক কাটছি, এর আগে যতবার কেটেছে আমার বোন কেটেছে, আমার মা কেটেছে, আমি শুধু রান্না করতাম। তো শাকগুলো খুব ভালো, মানে এত বড় বড় শাক আমরা তো কখনোই খাই না, শুধু দেশ থেকে এনেছে বলে ভাবলাম যে রান্না করি, কিন্তু পরে দেখলাম যে না, একদম কচি, ডগাগুলোও খুব নরম, এ কারণে আর কি পুরো ডগা সহ আমি নিচ্ছি। শুধু দুই একটা ডগা হয়তো ফেলে দিয়েছি, আর দুই একটা হলুদ শাক ছিল সেই শাকটা ফেলে দিয়েছি। তো এদিক দিয়ে আমি কাটাকুটি করছি আর তরকারিও দেখছি। তো যদি গ্যাসটা থাকতো তাহলে কিন্তু আমি 3 চুলায় রান্না বসিয়ে দিতে পারতাম, অনেক তাড়াতাড়ি হয়ে যেত। তারপরে প্রেশার কুকারে রান্না করলাম, তো এমনিও তাড়াতাড়ি হয়ে গেছে। আর আজকে আমি দেখো ধনে পাতা দিচ্ছি মুরগির সাথে। তোমরা কেউ কখনো খেয়েছো নাকি মুরগির সাথে ধনে পাতা? মুরগির সাথে কিন্তু ধনে পাতা যায় না, তবে যারা লাউ দিয়ে বা পেঁপে দিয়ে খাও তারা কিন্তু জানো লাউয়ের সাথে বা পেঁপের সাথে মাংস দিয়ে রান্না করলে ধনে পাতাটা যায়। আরও একটা জিনিস বেশি যায়, সেটা হচ্ছে শাক বাটা। তো আমাদের বিক্রমপুরে তো শাক বাটা খুবই আর কি বিখ্যাত বলা যায়, বিশেষ করে করলা তরকারির মধ্যে, তারপর হচ্ছে এই মুরগির মাংসের তরকারি পেঁপে দিয়ে বা লাউ দিয়ে রান্না করলে না শাক বাটা দিয়ে খেতে খুব ভালো লাগে। তো শাক বাটাও একটু ঝামেলা আছে, এই কারণে আমি ধনে পাতা দিয়ে দিলাম। আর লাল শাকটা এত ভালো কি বলবো, আমি যখন শাকটা বাছতেছিলাম না তখনই আমার হাত লাল হয়ে গেছে, মানে এতটা ভালো। আর এই যে মূলা শাক এক আটি রেখে দিলাম, আর এই যে এক আটি এখন আমি সুন্দর করে কেটে ধুয়ে নিয়েছি। আর এই যে এখানে পেঁয়াজ, কাঁচামরিচ আর হচ্ছে রসুন আমি কুচি করে নিয়েছি শাক বাগার দেওয়ার জন্য। এমনি তো শাক খাই না খাই না, আর আজকে দুই আইটেমের শাক রান্না করতেছি, বোঝো। আর এই যে দেখো মূলা শাক, শাকটা দেখে খুব ভালো লাগছে। তো আমার প্রিয় বন্ধুরা, তোমাদের কাছ থেকে আমি সবসময় যে রিকোয়েস্টটা করি সেটা একবার করে নিচ্ছি। এতক্ষণ ধরে যারা আমার সাথে যুক্ত আছো বা ভিডিওটি দেখছো, প্রথমেই কিন্তু ভিডিওটিতে একটি লাইক দিয়ে তারপর সম্পূর্ণ ভিডিওটি দেখা কন্টিনিউ করো। অনেক সময় কিন্তু আমরা লাইক দিতে ভুলে যাই, এই কারণে কিন্তু তোমাদের সবসময় আমি মনে করিয়ে দিই। মানুষ মাত্রই ভুল হতে পারে, এটা কোনো ব্যাপার না। আর আমার যেসব বন্ধুরা আজকে আমার চ্যানেল নতুন ভিজিট করছো বা ভিডিওটি দেখছো, তো তোমাদের কাছে যদি আমার ভিডিওটির কোনো একটি অংশ ভালো লেগে যায়, সেই অংশটির জন্য হলেও আমার চ্যানেলটিকে Subscribe করে আমার পাশে থেকে যেও। আর যদি তোমাদের ভালো নাও লাগে তারপরে বলবো তোমরা দেখো, ইনশাল্লাহ দেখতে দেখতে একদিন তোমাদের ঠিক ভালো লেগে যাবে। আর আমার যেসব বন্ধুরা আমার চ্যানেলটিকে Subscribe করে আমার পাশে রয়েছো বা আমাকে এত দূর আনতে সহায়তা করেছো, তোমাদের জানাই মনের অন্তঃস্থল থেকে অনেক অনেক দোয়া ও ভালোবাসা। সেই সাথে ছোট্ট বেল বাটনটা অল অন করে দিও, এতে করে আমি যখন কোনো নতুন Video আপলোড করব সবার আগে নোটিফিকেশন তোমার কাছে পৌঁছে যাবে। চাইলে তুমি তোমার সুযোগ মতন পরবর্তীতে দেখে নিতে পারবে। আর বন্ধুরা, এদিক দিয়ে কিন্তু আমার সব রান্না বাড়া কমপ্লিট। মুরগির মাংস লাউ দিয়ে রান্না শেষ, এরপর হচ্ছে মূলা শাক রান্না হয়েছে, লাল শাক রান্না হয়েছে, আর এই যে দেখো লাউয়ের বিচি ভর্তা। তো সবগুলো রান্নার তোমাদের একটু আমি ফাইনাল লুক দেখাচ্ছি। শাক কিন্তু আমরা সবাই রান্না করতে পারি, আবার অনেকেই পারি না। এই শাকগুলো, সবুজ শাকগুলো বিশেষ করে সবুজ থাকলে কিন্তু বেশি ভালো লাগে। আর সাথে নিয়েছি সালাদ। আর এই যে দেখো মুরগির মাংস, লাউ কি দেখা যাচ্ছে? আমার তো মনে হচ্ছে লাউ কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না।
আর এই লাউ রান্না করতে আমার টোটাল সময় লেগেছে 15 থেকে 20 মিনিট। 20 মিনিটে একদম ফুল রান্না কমপ্লিট। আর তাসনিমের বাবাকে খেতে দিয়ে আসছি, বলেছি ও খেয়ে যেন মেয়েদের খাইয়ে দেয়, কারণ মুরগি তো তরকারি দিয়ে রান্না করেছি, এটা নিয়েও ঝামেলা করবে নাফি তাসনিম দুজনেই। ওরা শুধু কষানো মাংসটা খেতে পছন্দ করে, তরকারি দিয়ে রান্না খাবে না। এই কারণে বলেছি যে তুমি আগে খাও, খাওয়ার পরে মেয়েদের খাইয়ে দিও। আর আমাকে খেতে বলেছে, কিন্তু আমি খাবো না, প্রচুর কাজ জমে আছে ঘরে, ঘর মোটামুটি গোছানো শেষ। আর এই যে এখন থালা বাসনগুলো ধুয়ে নিব। থালা বাসন কিন্তু আমি রাত্রে কিছু ধুয়েছিলাম, আবার এই যে দুপুরবেলা রান্না করার সময় এগুলো তলিয়েছে। তো সবগুলো থালা বাসন ধুয়ে এখন আমি রান্নাঘরটা মুছে নিব, এরপর গোসল করব, দেন আমি ভাত খাবো।
এখন তো দিন খুবই ছোট, তার মধ্যে যদি এই ছোট দিনে আর কি সকালের দিকে বের হওয়া হয় তাহলে যে রান্নাবাড়া করতে কত ঝামেলা হয়ে যায় তার বলার অপেক্ষা রাখে না। আবার যাদের ঘরে কাজের লোক নেই। তো আমি ওই যে সকালবেলা বের হয়েছিলাম 1 ঘন্টার জন্য, আর এই 1 ঘন্টায় আমার কিন্তু অনেক আর কি আমি কাজে পিছিয়ে গিয়েছি। দেখা যায় কি বাসায় যদি থাকা হয়, কাজ যদি না করা হয় তারপরে কিন্তু সেই কাজটা তাড়াতাড়ি হয়ে যায়, একটু রিল্যাক্সে থাকা হয়। কিন্তু রান্না রেখে কাজ করা রেখে বের হলে না তারপর বাসায় এসে কাজ করতে অনেক প্রবলেম হয়ে যায়, আমার হয় বিশেষ করে। আর আমার বন্ধুরা তোমরা কে কোথায় থেকে আমার ভিডিওটি দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও। এর আগে কিন্তু আমি জিজ্ঞেস করেছিলাম, আমার অনেক আপুরাই কিন্তু উত্তর দিয়েছে, অনেক অনেক দূর থেকে আমার ভিডিওটি দেখছে, বিশেষ করে India, ইউনাইটেড কিংডম, এরপর হচ্ছে অস্ট্রেলিয়া, তো Bangladesh এর অনেক জায়গা থেকে আমার বন্ধুরা, আমার প্রিয় প্রিয় বন্ধুরা কিন্তু আমার ভিডিওটি দেখছে। তোমাদের সকলকে আমার মনের অন্তঃস্থল থেকে অনেক অনেক দোয়া ও ভালোবাসা রইল। আর বন্ধুরা অবশ্যই কিন্তু জানিয়ে দিও তোমরা কে কোথায় থেকে ভিডিওটি দেখছো, আমি যেন তোমাদেরকে আবারও ধন্যবাদ জানাতে পারি। তো এই যে দেখো আমি কিন্তু চুলার নিচে সবসময় আর কি দুটা প্লেট রেখে দিই, দুই চুলার নিচে দুইটা, এই চুলার নিচে একটা আছে। এতে করে কি হয়, আমি যখন আর কি রান্না করতে যাই অনেক সময় ডালের পানি পড়ে, ভাতের পানি পড়ে, দুধ পড়ে, একদম চুলা নষ্ট হয়ে যায়, সেই নষ্টটা আর হয় না। তো যাই হোক, আমার আর কি সব কাজকর্ম করা শেষ, রান্না করা শেষ, এরপরে হচ্ছে গুছানো শেষ, সব মোছামাছি শেষ। আর এখন আমি এই যে গোসল করে তারপরে নামাজ পড়ে আসছি। আর এই যে দেখো আমার বর আর আমার মেয়েরা খেয়ে গেছে, মানে জালি দিয়ে একটু যে ঢেকে যাবে সেই ঢেকেও যায় না। এই হচ্ছে পুরুষ মানুষের কাজ আর এই হচ্ছে বাচ্চাদের কাজ। যাই হোক, এখন আমি এই যে খেতে বসবো। প্রথমেই আমি বিসমিল্লাহ বলে আর কি লাউয়ের বিচিটা নিলাম। এই লাউয়ের বিচি ভর্তা আমার খুবই পছন্দ, অনেক মজা লাগে। তোমরা যারা খাও তারা তো জানো, আর যারা কখনো খাও নাই তারা ট্রাই করে দেখো। আমি যেভাবে করেছি, প্রথমে লাউয়ের বিচিটাকে সিদ্ধ করেছি। সিদ্ধ করার পরে আর কি পরিমাণ বুঝে, যেহেতু বিচিটা খুব কম ছিল তাই আমি কম পরিমাণে নিয়েছি। আমি দুইটা পেঁয়াজ কুচি করে নিয়েছি আর হচ্ছে 2 কোয়া রসুন নিয়েছি। আমার যে কোনো ভর্তায় না পেঁয়াজটা একটু বেশি লাগে। তোমরা আবার বলতে পারো একটু বিচির মধ্যে দুইটা পেঁয়াজ নিয়েছো। আসলে ওই যে বললাম যে কোনো ভর্তার মধ্যে পেঁয়াজ আর রসুনের পরিমাণটা, ঝালের পরিমাণটা আমার একটু বেশিই লাগে। তো পেঁয়াজ, এরপর হচ্ছে রসুন আর 2-3টা আমি শুকনো মরিচ দিয়েছি। এরপর হালকা আমি বাদামি করে ভেজে নিয়েছি। এরপর শিলপাটে আর কি বেটে নিলেই ভর্তা হয়ে গেল। তবে আমি কিন্তু ব্লেন্ডার মেশিনে সবসময় ভর্তা করি, আমার কাছে আর কি খুব ইজি লাগে আর খুব সুন্দর মতন হয়ে যায় ব্লেন্ডার মেশিনে ভর্তা। তো আলহামদুলিল্লাহ প্রতিটা খাবারই কিন্তু খুব ভালো হয়েছে। আর দেখো আমার কিন্তু খাওয়া শেষ, কিন্তু আমি বসে বসে মুরগির চামড়া খাচ্ছি। মুরগির চামড়া, গিলা এগুলো খেতে আমার কাছে খুব ভালো লাগে। তো খেতে খেতে তোমাদের কাছ থেকেই বিদায় নিয়ে নিচ্ছি। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। সবাই ভালো থেকো। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।